আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি গর্ভবতী মা এবং পরিবারের সকল সদস্যদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেক মা উদ্বিগ্ন হয়ে পড়ে। গর্ভে বাচ্চা নড়াচড়া কম কেন হয়? গর্ভে কে বেশি নড়াচড়া করে, ছেলে নাকি মেয়ে? আর কোন ভুলের জন্য আপনার বাচ্চার নড়াচড়া কমে যেতে পারে? ভুল তথ্য নয়, পুরোপুরি মেডিকেলি সঠিক, সত্য এবং সহজ ভাষায় ব্যাখ্যা করব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ গর্ভের শিশু নড়াচড়া জীবন মৃত্যুর গুরুত্বপূর্ণ লক্ষণ। যারা প্রথমবার মা হচ্ছেন অথবা পরিবারের কেউ গর্ভবতী, এই ভিডিওটি আপনাদের জন্য একটি সম্পূর্ণ গাইড। শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝবেন বাচ্চার নড়াচড়া কখন কমে, কখন ডাক্তার দেখাতে হবে, ঘরোয়া কোন উপায়ে নড়াচড়া টের পাওয়া যায়, ছেলে মেয়ে কার নড়াচড়া বেশি, সত্যি কি। এখন চলুন শুরু করি। ভাবুন তো, আপনি সাত মাসের গর্ভবতী, হঠাৎ দুই দিন ধরে বাচ্চার নড়াচড়া আগের মতো অনুভব হচ্ছে না। মনে ভয় ঢুকে যায়, বাচ্চা কি ঠিক আছে, কোনো সমস্যা হলো নাকি? অনেক মা ভয় পায় বলে বলেও না। কিন্তু আপনি কি জানেন, নড়াচড়া কমে যাওয়া বাচ্চার বিপদের আগাম সংকেত হতে পারে? তাই আজ সম্পূর্ণ তথ্য পরিষ্কারভাবে জানুন। এক, গর্ভে বাচ্চার নড়াচড়া কখন শুরু হয়? বেশিরভাগ মায়ের আঠারো থেকে বাইশ সপ্তাহে প্রথম নড়াচড়া অনুভব হয়, যাকে ইংরেজিতে বলা হয় কুইকেনিং। প্রথম গর্ভে একটু দেরিতে অনুভব হয়, দ্বিতীয় বা তৃতীয় গর্ভে আগে টের পাওয়া যায়। দুই, বাচ্চা দিনে কতবার নড়ে? চব্বিশ সপ্তাহের পর বাচ্চা নিয়মিত নড়ে। বত্রিশ থেকে চৌত্রিশ সপ্তাহে নড়াচড়া সবচেয়ে বেশি। একটি সুস্থ শিশু দিনে দশ থেকে তিরিশ বার নড়তে পারে, কখনো ঘুমের কারণে কম নড়তে পারে। তিন, কেন নড়াচড়া কমে যায়? মায়ের কিছু সাধারণ ভুল প্লাস মেডিকেল কারণ। নড়াচড়া কমে যাওয়া দুই রকম কারণে হতে পারে। মায়ের কিছু সাধারণ ভুল। এক, প্রয়োজন মতো না খাওয়া। অনেক মা সময় মতো খাবার খান না, ফলে রক্তে সুগার কমে গেলে শিশুও কম নড়ে। দুই, অতিরিক্ত স্ট্রেস, চিন্তা, কাদা, টেনশন, এগুলো সরাসরি শিশুর নড়াচড়ায় প্রভাব ফেলে। তিন, কম পানি পান করা। ডিহাইড্রেশন হলে প্লাসেন্টায় রক্ত প্রবাহ কমে, নড়াচড়া কমে। চার, ঘুম কম হলে। মায়ের ঘুমের রুটিন নষ্ট হলে শিশুরও নড়াচড়া কমে। পাঁচ, দীর্ঘ সময় একভাবে শুয়ে থাকা, বিশেষ করে চিত হয়ে শুলে রক্ত প্রবাহ কমে।
এখন বলবো মেডিকেল কারণ, মানে সত্যিকারের ঝুঁকি। এগুলো হলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। এক, প্লাসেন্টাল ইনসাফিসিয়েন্সি। প্লাসেন্টায় রক্ত কম গেলে শিশুর শক্তি কমে যায়, নড়াচড়া কমে যায়। দুই, কম অ্যামনিওটিক ফ্লুইড। পানির পরিমাণ কম হলে শিশুর নড়াচড়া সঠিকভাবে হয় না। তিন, কর্ড বা নাভির সমস্যা। নাভিরে চাপ পড়লে নড়াচড়া কমে যেতে পারে। চার, শিশুর গ্রোথ কম হওয়া, আইইউজিআর। যদি বাচ্চা ঠিকভাবে বড় না হয়, নড়াচড়াও কমে যায়। পাঁচ, মৃত ভ্রূণ। এটা খুব কম হয়, কিন্তু নড়াচড়া সম্পূর্ণ বন্ধ হওয়া একটি বড় সতর্কতা। আমি আপনাকে একটি সত্য গল্প শোনাব। গল্পটি সত্য ঘটনা, নাম পরিবর্তন করে বলা হলো। ময়মনসিংহের রাবেয়া আপা ত্রিশ সপ্তাহে ছিলেন। তিনি ভাবতেন বাচ্চা কম নড়ছে মানে নিশ্চয়ই ঘুমাচ্ছে। একদিন দুই ঘন্টা পার হয়ে গেলেও কোনো নড়াচড়া হল না, কিন্তু তিনি লজ্জায় কাউকে বললেন না। হঠাৎ রাতে ব্যথা শুরু হলে তাকে হাসপাতালে নেওয়া হয়। ডাক্তার বললেন, যদি আরও চার ঘন্টা দেরি হতো বাচ্চাকে বাঁচানো যেত না। আলহামদুলিল্লাহ, সময়ের মধ্যে চিকিৎসা পাওয়ায় বাচ্চা সুস্থ জন্ম নেয়। গল্পে কি শিক্ষা পেলেন আপনি? নড়াচড়া কমে যাওয়া কখনোই অবহেলা করবেন না। সময়মতো পদক্ষেপ নিলে শিশুকে বাঁচানো যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। গর্ভধারণ, ব্যথা, কষ্ট এ সবই আল্লাহর রহমত। গর্ভের শিশুর নিরাপত্তা আল্লাহর আমানত। তাই মায়ের শরীর সুস্থ রাখা শিশুর জন্য ইবাদত বটে। এখন বলবো ঘরোয়া উপায়ে শিশুর নড়াচড়া টের পাওয়ার আটটি উপায়, মেডিকেলি প্রমাণিত ও নিরাপদ। এক, মিষ্টি জাতীয় কিছু খান, যেমন মধু বা খেজুর বা এক গ্লাস দুধ। সুগার বাড়লে বাচ্চা নড়াচড়া করবে। দুই, বাম পাশ হয়ে শুয়ে পড়ুন। এই অবস্থায় রক্তপ্রবাহ ভালো হয়, নড়াচড়া বাড়ে। তিন, শান্ত হয়ে পেটের দিকে মনোযোগ দিন। চাপ, মেজাজ খারাপ থাকলে টের পাওয়া যায় না। চার, হালকা ঠান্ডা পানি পান করুন। পাঁচ, মোবাইল সাইলেন্ট দিন। মনোযোগ না থাকলে মুভমেন্ট ধরা পড়ে না। ছয়, দুই ঘন্টা মুভমেন্ট কাউন্টিং। ডাক্তাররা যেটি নিশ্চিতভাবে বলেন, দুই ঘন্টায় একবার হলেও নড়াতে হবে। সাত, একটু হাঁটাহাঁটি, রক্ত প্রবাহ বাড়ে। আট, নড়াচড়া সম্পূর্ণ বন্ধ, তিরিশ মিনিট অপেক্ষা করবেন না, হাসপাতালে যাবেন। কোন সময় আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ, কখন সঙ্গে সঙ্গে হাসপাতালে যেতে হবে? পুরো দিন নড়াচড়া আগের তুলনায় খুব কম, দুই ঘন্টায় একবারও নড়ে না, সম্পূর্ণ নড়াচড়া বন্ধ, মা খুব দুর্বল, মাথা ঘোরানো, পেট শক্ত হয়ে যাওয়া বা ব্যথা বাড়ছে।
এখন বলবো গর্ভে কে বেশি নড়াচড়া করে, ছেলে নাকি মেয়ে? অনেকের ধারণা ছেলের নড়াচড়া বেশি, মেয়ের কম। মেডিকেলি এই তথ্য ভুল। ছেলে মেয়ে বলে নড়াচড়ার কোনো বৈজ্ঞানিক পার্থক্য নেই। নড়াচড়া নির্ভর করে শিশুর স্বাস্থ্য, প্লাসেন্টার অবস্থান, মায়ের খাবার, বাচ্চার ঘুম, মায়ের শারীরিক অবস্থা। তাই ছেলে বা মেয়ে উভয়ই সমানভাবে নড়ে। প্রিয় দর্শক, আপনি যদি স্বাস্থ্য বিষয়ে কীরকম সচেতনতা ভিডিও পছন্দ করেন, তাহলে আমাদের স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি শেয়ার কারো মা ও শিশুর জীবন বাঁচাতে পারে। গর্ভবতী মা কি কি ভুল কখনো করবেন না। এক, চিত হয়ে ঘুমাবেন না। দুই, দিনে তিন বেলা না খেয়ে শুধু চা বা রুটি খাবেন না। তিন, স্ট্রেসে থাকবেন না। চার, ব্যথা, রক্তপাত, মুভমেন্ট কম অবহেলা করবেন না। পাঁচ, অতিরিক্ত মোবাইল গেম, টিকটক দেখে সময় নষ্ট করবেন না। ছয়, ওষুধ ডাক্তার ছাড়া নেবেন না। এখন বলবো মায়ের দৈনিক খাবারের তালিকা সংক্ষেপে। এক, সকালের নাস্তা ডিম, দুধ ও ওটস। দুপুরে ভাত প্লাস মাছ বা মুরগি, স্ন্যাক্স খেজুর, বাদাম। রাতে সবজি প্লাস প্রোটিন। দিনে আট থেকে দশ গ্লাস পানি। প্রিয়মা, আপনার শরীর আপনার শিশুর ঘর। আপনার প্রতিটি যত্ন, প্রতিটি খাবার, প্রতিটি হাসি আপনার শিশুকে শক্তিশালী করে। নড়াচড়া শুধু নড়া নয়, এটা আপনার শিশুর পক্ষ থেকে আপনাকে বলা, আমি ভালো আছি মা, আমার জন্য দোয়া করো।
এমন সঠিক ও প্রমাণভিত্তিক স্বাস্থ্য তথ্য পেতে স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।